মাছ মাংস ডিম।
হ্যাঁ,
আমার নাম ভীম।
কি বলে?
হ্যালো, কেমন আছো?
হ্যালো,
আশা করি খুব খুব ভালো আছো।
আশা করি খুব খুব ভালো আছো। Welcome back to my channel Time Capture.
আরো এক
মুখটা এবার বন্ধ রাখো। তোমাদের আবার একটা নতুন ব্লগে অনেক অনেক welcome. আজকের আমার গিন্নির দেখেছো কত ঠান্ডা লেগেছে? কি অনেক ঠান্ডা লেগেছে নাকি?
প্রচুর ঠান্ডা পড়ে গেছে।
এক্ষুনি মুখে আঙুল দিয়েছিলে, আবার এখন বলছি প্রচুর ঠান্ডা লেগে গেল।
তুমি তো বললে মুখে আঙুল দিয়ে থাক।
আচ্ছা ঠিক আছে, মুখে আঙুল
लेकिन एक सेकंड।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
দিতে হবে না, আপাতত আঙুলটা টেবিলের উপর রাখো আর দর্শকদের দিকে একটু মনোযোগ দাও,
আগুন। তো যেটা তোমাদের প্রত্যেকবার বলি, যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো ভালো লাগলে অনেক অনেক লাইক শেয়ার করে দেবে।
অনেক অনেক লাইক শেয়ার করবে।
তো আজকের হ্যাঁ আজকের ব্লগটা কি হতে চলেছে সেটা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো।
তো আজকের ব্লগে তুমি কি করছো ম্যাডাম? আরে সে তো দর্শক নয়, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছে, আমি তো এখনো বুঝতে পারলাম না কি সব হাবজি গাবজি সব কিছু কেটে কুটে রেখেছে।
তোমায় বলছি বলছি হ্যাঁ, একটা তো ভালো রেসিপি আছে।
তার মানে কি ভালো মন্দ কি কোনো কিছু খাবার দাবার হচ্ছে নাকি? তো এখন থেকেই তো দেখো আমার জিভে জল আসে, ঠিক আছে।
আজ যেহেতু মানডে, আর মানডে আমাদের ঘরে নিরামিষই হয়, তো সেই কারণে আজকে একটা নতুন রেসিপি তৈরি করতে চলেছি যার নাম পনির ভেজ পোলাও। হ্যাঁ, ভেজ ভেজ হুম করে খাওয়াবো।
পানির ভেজ, ও আচ্ছা ভেজ পোলাও, ভালো হবে তো। আজকে আবার মানডে তো নিরামিষ তো,
কি হয়েছে দাদা?
কারণ এ এখন কুকিং এ এক্সপার্ট হয়ে গেছে। কারণ আমি একে এত ভালো ভালো রান্না খাইয়েছি, আমাকে হারানোর জন্য এ কদিন ধরে ননস্টপ শুধু খালি রান্নাই করে যাচ্ছে। তো আজকে এর অনেক রকম দাম ঝাম কেটে কুটে রেখেছে।
দেখো, আচ্ছা আমি বলি veg recipe বলেছি, ভেজ পনির পোলাও।
কি বেশ বললে কি veg recipe? Veg pulao তাহলে?
হ্যাঁ,
আচ্ছা ভেজ পানির পোলাও, জানি না কেমন হবে, মানে আমাকে হারাতে চাইছে ও, কিভাবে ওকে হারাবো।
দাঁড়াও দাঁড়াও, আগে আমার কথাটা শোনো, আগে আমার কথাটা,
নতুন নতুন, দাঁড়াও কথাটা আগে আমাকে বলতে দাও।
আমি যেটা বলছি সেটা শোনো, ঠিক আছে?
আচ্ছা বলো।
আগে বলো যে আমি তো সব রকম রান্না পারি, ঠিক আছে?
হুম, আমি সব রকম রান্না করি, মাছ মাংস ডিম।
তুমি কি কি রান্না পারো, কি কি নাম বলো। হ্যাঁ,
আমার নাম ভীম।
क्या बात है सर, क्या बात है सर।
হুম,
আমি তো সব পারি।
নামটা কিন্তু ভালো ম্যাচ করেছি, ভীমের মতো আমার চেহারাও আছে। ভীম
তো চলো বেশি কথা বলবো না, সোজা কিচেনে চলে যাই আর রেসিপিটা ঝটপট বানিয়ে ফেলি।
ঝটপট বানিয়ে ফেলি।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ
এটা কিন্তু
ভেঙাচ্ছিস কেন?
প্রেমানন্দে।
এটা কিন্তু ভালো হলো না। ঠিক আছে চলো বানিয়ে ফেলো।
बड़ा हरामी हो बेटा।
ভেঙাচ্ছিস কেন?
আর ঠিক আছে মা বানিয়ে ফেলো, চলো। ওই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি। কি করছিস?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
হ্যালো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
দেখো এখানে কিছু ভেজিস কেটে রেখেছি, বিনস আছে, গাজর আছে, কড়াইশুঁটি আছে, আর এদিকে পনির ছোট ছোট করে কেটে ভেজে রেখেছি।
আচ্ছা, ও এটা পনির আছে, এতক্ষণ ধরে হয়তো আলু ভাজা আছে ভাবছিলাম, সিরিয়াসলি।
হ্যাঁ, তুমি কি ভাবলে? আর এদিকে দেখো ফুলকপি সিদ্ধ করে রেখে দিয়েছি। তো চলো এবারে রান্নাটা শুরু করার আগে আমি একটা মশলা তৈরি করে নেবো। এটা হচ্ছে শুধুমাত্র পোলাওয়ের মশলা, যাতে দেবে পোলাও, ফ্রাইড রাইস, যেখানে দেবে যাতে দেবে, বিরিয়ানি বাদে যাতে দেবে টেস্ট দ্বিগুণ হয়ে যাবে।
বলেন কি?
এক চামচ নুন নিয়ে নিলাম, গরম মশলা গুঁড়ো, Sunrise, সানরাইজের গরম মশলা গুঁড়ো দিলাম, একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
কিসের গরম মশলার গুঁড়ো দেখি? sunrise. হুম, মরিচ গুঁড়ো
আমি বলে দিই তোমাদের, এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর নুন দিয়ে রেখেছি। তোমরা যারা চিনি খাও, আমি চিনি খাই না, সেই কারণে এর মধ্যে চিনি মিক্স করলাম না। তোমরা যদি চিনি খাও তাহলে এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দেবে, মানে তোমরা তোমাদের ফ্রাইড রাইস পোলাওয়ের পরিমাণ অনুযায়ী চিনি আর মশলাটা দেবে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
আর কড়াই তেলটা বসিয়ে দিয়েছি। এবারে আমার কাছে কাজু নেই, কাজুটা এই যে পেছনের ক্যামেরাম্যান খেয়ে শেষ করে দিয়েছে, তো কাজুটা আমার নেই, কাজু আমার নেই, সেই জন্য আমি কিশমিশ দেবো।
আমি চুরি করে খেয়ে নিয়েছি।
আর এর মধ্যে তেলের মধ্যে এক চামচ, হাফ চামচ, এক চামচ বলছি, এই এতটা মতো ঘি দিয়ে দিয়ে দিচ্ছি।
এ দেখো বন্ধুরা, এই এক শুধু খালি বলে না আমি কাজু চুরি করে করে খেয়ে নি, আমি কিরম করে যেন কাজু চুরি করি। এই দেখো,
খাবে না, না ছাড়ো
এ কাজু মুচকো দেয় ঠাকুর,
ঠাকুর,
ঠাকুর দিয়ে দিতে।
আর দেবো না তোকে, সব পড়ে যাচ্ছে, ছাড়। গরু,
আমি গরু, এ হলো ভরু।
মোষ, ছাগল সব কিছু খেয়ে নিচ্ছে কিন্তু, বলে দিলাম চুরি করে খাদ্য তো দেবো না কিন্তু বানালে।
পোলাও খেয়ে নেবো চুরি করে, কাঁচা খাবো না।
খা, খাও, কাঁচা আছে খাও।
কাঁচা আমি পিয়ার চাচা, বয়সে আচা, পাগলি আমার
ও চাচা, চাচা, ও চাচা, চাচা গো,
চাচা, তুমি চাচি, চাচি চারশো বিশ।
এ দা দা,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
এ দা, ক্যামেরাটা এদিকে ধর।
अरे कहना क्या चाहते हो?
তো এই দেখো তেলটা গরম হয়ে গেছে আমার। এবারে তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে দেবো। কি কি ফোড়ন দিচ্ছি বলে দিই।
কয়েকটা তেজপাতা, এই যে গোটা গরম মশলা, গোলমরিচ আছে, লবঙ্গ আছে, এলাচ আছে আর দারচিনি আছে। ফোড়ন দিয়ে দিলাম দারুচিনি।
কি চিনি?
গোটা গরম মশলার যে একটা ফ্লেভারের গন্ধ হয় সেটা যখন বেরাবে তখন এই ভেজিস গুলো আমি অ্যাড করে দেবো, শুধু পনিরটা বাদে। ঘিয়ের কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, যেমন হোক নেয়।
ওরম করে মানুষ গন্ধ নেয়।
তো চলো এবারে আমি ভেজিস গুলো অ্যাড করে দিই। যা আছে সব আমি দিয়ে দেবো পনির বাদে।
এবার কি করবে? এগুলো দিয়ে ভাজবে ভালোভাবে একটু তো
একটু ভাজবো। হ্যাঁ গো।
ভালো গন্ধ বেরিয়েছে কিন্তু পিয়া।
হুম, এবারে আলুটা, এই যে আলুটা আছে আলুটাও আমি দিয়ে দেবো।
তোমার হাতটা আমাকে একটু ধার দেবে গো? আচ্ছা আলুটা কোথায় দিয়ে দেবে?
পোলাওয়ে যারা আলু খাও তারা দেবে, না খেলে না দেবে। স্বর্ণালী সুন্দর সন্ধ্যা।
না গো সোনা গো আমার, অনেক খাটনি করছে, একটু জল খাও, জল খাও, জল খাও।
thank you.
জল খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। তুমি তো একদমই তো জল খেতে চাও না। মাকে বলবো কথাটা, এই যে জল দিলাম এখন তুমি জল খেলে, তাহলে তুমি বারো ঘন্টা পর তুমি এখন হাফ গ্লাস জল খেলে।
আমি বারো ঘন্টা পর খেয়েছি,
হ্যাঁ, তোমার কত খেয়াল রাখি বলো তো?
তুমি তো তিন দিন হয়ে গেল জল খাওনি।
দেখো তুমি তুমি কি দেখো তুমি ওখানে কাজ করছো, আমার দেখে কত কষ্ট লাগলো।
আর
আর বউটা একা একা ওখানে গরমের মধ্যে রান্না করছে, এই তোমার জন্য জল বয়ে নিয়ে এলাম।
গরম কোথায়, ঠান্ডা তো, এটা আরাম হচ্ছে তো।
এখানে তো গরম আছে।
শীতকালে গ্যাসের সামনে রান্না করে মজা আসে।
দেখো তোমার আমি কত খেয়াল রাখি বলো, তোমার আমি কত খেয়াল রাখি।
হ্যাঁ ঠিক আছে,
দেখো বন্ধুরা, বিশেষ করে ছেলেদেরকে বলছি, আমি যেমনি, যাই হোক বন্ধুরা, বিশেষ করে ছেলেদেরকে বলছি, আমি যেমনি আমার বউয়ের খেয়াল রাখি, তোমরাও কিন্তু তোমার বউয়ের খেয়াল রাখবে।
খেয়ে রেখে আর বলতে হবে না। ঠিক
আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন।
আছে, সবাই খেয়াল রাখে, যাও এখন।
একদিন তারে মন খেয়ে ফেলো এখন, খাবারের গন্ধের সাথে চলো,
বসুন, এসব আমি জানি।
নইলে দুঃখ চির খাবার।
দেখো, বোঝো অবস্থা।
আর একটা জিনিস বলে দিই, আমি এখানে পোলাও করার জন্য দেড় গ্লাস গোবিন্দভোগ চাল নিয়েছি।
বলো গোবিন্দ বক্সা আছে দেখি।
হুম, আর এই গোবিন্দভোগ চালের মধ্যে অল্প একটু ঘি আর আদা বাটা মাখিয়ে রেখেছি। তোমরা যে পরিমাণ গ্লাসে গ্লাস মেপে কিংবা বাটি মেপে যে পরিমাণ চাল নেবে তার দ্বিগুণ জলটা কিন্তু অ্যাড করবে। আমি এই পোলাওটা কিন্তু আলাদা করে ভাত করে তবে অ্যাড করব, তা কিন্তু একদমই করব না, এটা আমি এর মধ্যেই দিয়ে দেবো। এখন দেবো না, আরো দু দু মিনিট ভেজে নেবো, এটা একটু লাল লাল হয়ে যাবে তারপরে দেবো। তো আমি সবজিটাকে ভালো করে ভেজে নিয়েছি, এরপরে বেশি ভাজবো না, বেশি ভাজলে গলে যাবে। আর কিছুটা কাজু কিশমিশ আছে, সেটা আমি এখন অ্যাড করে দেবো। এই চালটা দেওয়ার আগে আমি মশলাটা একটু অ্যাড করবো এর মধ্যে। এই কি কি মশলা বলেছিলাম ওই মশলাটাই। কেউ যদি তোমরা সাদা পোলাও না খেতে চাও তাহলে এর মধ্যে একটু হলুদের ছিটা ফোঁটা দিতে পারো। আমরা সাদা পোলাও খেতে ভালোবাসি, সেই জন্য সাদাই করছি। ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি চালটা অ্যাড করব। এই হলো গোবিন্দভোগ চাল, এটা দেড় কাপ নিয়েছি, জলে ভিজিয়ে একটু মানে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, আদা আর ঘি অল্প একটু মাখিয়ে রেখেছিলাম। এটাকে এবার আমি অ্যাড করে দেবো, দিয়ে একটু ভেজে নেবো।
চাল কষা হচ্ছে,
তো চাল কষা বলে না,
তাহলে গোবিন্দভোগ চাল কষছো তো এখন তেলে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা পোলাও হবে এবার।
আচ্ছা বলছি, নাম তো পোলাও, পোলাওতে কি লাউ দেয় না?
না,
তাহলে পোলাও কেন নাম?
এবার তুমি ভাবো একটা কথা, নাম তো সূর্য, তো তুমি কি আলো দাও?
না আলু দিই না, কিন্তু অন্য একটা জিনিস দিই, হাওয়া।
কি দাও?
साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
ফ্লেভারটা খেয়ে পেলাম।
চুপ করো, খেয়ে আমি পোলাও বানাবো। এই গ্লাস মেপে আমি চালটা দিয়েছিলাম,
এই গ্লাস কিন্তু সবার কাছে কিন্তু নেই।
তবে এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
ঠিক আছে, যার কাছে যেমন থাকবে সেই গ্লাস মেপেই দেবে। এই গ্লাস মেপে আমি আমি চাল দিয়েছি দেড় গ্লাস, তাই জন্য আমি এর দ্বিগুণ, দেড়ের দ্বিগুণ কত হয়?
তুমি দিছো দেড়ের দ্বিগুণ, তিন হয় দুগুণ।
তিন হয়, তাই তিন গ্লাস আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এবার আমি ভেজে রাখা পনিরগুলো জলের মধ্যেই দিয়ে দেবো। ফুটে গেলেই মানে পনেরো মিনিট কি দশ মিনিট মতো লাগবে, একটু মাঝে মাঝে খুলে খুলে দেখে নেবে যে ঠিকঠাক ভাবে সিদ্ধ হচ্ছে কিনা, কিংবা জল শুকিয়ে গেছে কিনা। যদি জল একটু লাগে তাহলে একটু দেবে, কিন্তু কম জল দেবে। জল যে পরিমাণ তোমরা চাল নেবে সেই পরিমাণের দ্বিগুণ জল দেবে। দু গ্লাস চাল নিলে চার গ্লাস জল দেবে। আমি দেড় গ্লাস চাল নিয়েছি, সেই জন্য তিন গ্লাস জল দিয়েছি। তো আমি এখন এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। নুন নুনের পরিমাণটা একটু দেখে নেবে তোমরা বুঝে। আর এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, দশ মিনিট পর খুলে দেখাবো তোমাদের যে পোলাওয়ের রেসিপিটা কেমন হয়েছে।
কই গো, হলো গো তোমার খাবার?
হ্যাঁ গো, হুম হুম
সরি, তোমার খাবার বলছি, তোমার রান্না।
অবশ্যই হয়ে গেছে। তোমাদের একবার খুলে দেখিয়ে দিই।
দেখি। ওরে সাবাস,
দেখতেই পাচ্ছ কতটা ঝুরঝুরে হয়ে গেছে একদম।
ও লাভলি, ভালো গন্ধ বেরিয়েছে কিন্তু পেঁয়াজ।
হুম, বুঝলো,
আমার তো এখনই যেন লোভ লেগে যাচ্ছে।
ভালো ঝুরঝুরে হয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো আজকের রেসিপিটা আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে আমাদের জানাবে, এবং ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানাবে আমাদের। এবং চলো আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আর এরকম সাদা সিধা পোলাও কিন্তু, পোলাও বলছি, এরকম সাদা সিধা পোলাও কিন্তু তোমরাও বাড়িতে খুব ঝটপট তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারো, এবং খুবই টেস্টি এবং খুবই অসাধারণ। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট আর একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।